বন্ধ করে দিলে আমদানি করতে পারবি না শেষ। এবার চালা তোরা কি
সবাইকে ধন্যবাদ। তোমাদের তো প্রত্যেকবার ধন্যবাদ দিতে হয়, তাই না? না দিলে বলবে তো ধন্যবাদ দিয়ে দিল না। আসার জন্য ধন্যবাদ, কষ্ট করে। ভুটান, ভুটানের অ্যাম্বাসেডর এসছে, কল করেছে বিএনপি সেক্রেটারি জেনারেল নেতৃবৃন্দের উপরে, এবং দুই দেশের সম্পর্ক নিয়ে আমাদের প্রায় এক ঘন্টার উপর আলোচনা হয়েছে। দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আমাদের সবসময় ভালো ছিল ভুটানের সাথে, এবং আমাদের সময় অ্যাকচুয়ালি ভুটানের সাথে আমাদের ভুটানের যে সবজি এখানে আমদানি হতো ওটার উপর আমরা ডিউটি তুলে দিয়েছিলাম, যার কারণে ভুটানের সাথে আমাদের বাণিজ্য বৃদ্ধি পেয়েছে। এবং সামনের দিকে আমরা আলোচনা করেছি, সামনের দিকে ভুটান বাংলাদেশের মধ্যে এফটিএ ফ্রি ট্রেড এগ্রিমেন্টের মাধ্যমে আমরা এটাকে আরো বড় পরিসরে নিয়ে যেতে চাই আগামী দিনে। সেই সম্ভাবনা আছে ভালো। ভুটান থেকে ওনারা প্রস্তাব করেছেন আগামী দিনে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার বাংলাদেশে রপ্তানি করার সুযোগ আছে, ওনারা সেদিকে নজর দেবেন। আমরাও বলেছি আমরা একসাথে কাজ করার এখানে সুযোগ আছে, কারণ ভুটানের হাইড্রোইলেকট্রিক পাওয়ারের সক্ষমতা আছে প্রায় তিরিশ হাজার মেগাওয়াটের মতো, which is very big. এখন মাত্র পাঁচ হাজার ওরা সোফার এক্সপ্লয়েট করেছে, আরো টোয়েন্টি ফাইভ থাউজেন্ড মেগাওয়াটের সম্ভাবনা আছে। সেখান থেকে বাংলাদেশের সাথে বাংলাদেশে ভুটানের ইলেকট্রিসিটি এক্সপোর্ট করার সুযোগ আছে। ভুটানের সাথে আমাদের সার্কের যে বিষয়টা সেটা গুরুত্ব পেয়েছে, যে আগামী দিনে ভুটান বাংলাদেশ কিন্তু এটাই স্বপ্নদ্রষ্টা ছিল এক সময় সার্কের, এবং এটাকে আরো কার্যকরভাবে আমরা কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি, এবং দক্ষিণ এশিয়ার যে ইন্টিগ্রেশনটা এটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। পুরো দক্ষিণ এশিয়ার ইন্টিগ্রেশন আমরা সার্কের মাধ্যমে কিভাবে এগিয়ে নিয়ে যেতে পারি আগামী দিনে, সেটার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। আমরাও অবশ্যই সম্মত, কারণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের স্বপ্ন ছিল সার্ক এবং দক্ষিণ এশিয়ার ইন্টিগ্রেশন, যেটা পুরোপুরি আমরা বাস্তবায়ন করতে পারিনি বিগত দিনে। আগামীতে এটা এই সম্ভাবনাকে আমরা সবাই মিলে কাজে লাগাবো দক্ষিণ এশিয়ার ইন্টিগ্রেশনের উপর। এই আর কি,
সবাই দুটো প্রসঙ্গ যে
কোনো পলিটিক্যাল প্রশ্ন নেই। Only Bhutan Bangladesh relationship, nothing else, period.
এই যে আজকে ঢাকা শহর কলাপস করছে, এই যে নিয়ন্ত্রণ করতে পারছে না।
সালাম আলাইকুম।
এটা ভুটানের প্রসঙ্গ না। এটা ভুটানের প্রসঙ্গ না।
এগুলো তো বলতে।